আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমিরুল মোমেনীন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির এই লাইভ পর্যালোচনায়। প্রিয় দর্শক, আজ আঠাশে ডিসেম্বর দু হাজার পঁচিশ, এই মুহূর্তে রাত ছটা বেজে সাতান্ন মিনিট। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে জামাতের সঙ্গে জিয়ার ডানহাত বীরবিক্রম অলি, অকল্পনীয় ঘটনা। আপনাদের মতামত থাকলে ইউটিউবের কমেন্ট বক্সে গিয়ে লিখুন। প্রিয় দর্শক, অকল্পনীয় অবিশ্বাস্য ঘটনা ঘটল আজকে বাংলাদেশের রাজনীতিতে। এর সুদূর প্রসারী একটা তাৎপর্য অবশ্যই আছে। উনিশশো একাত্তর সালে গৌরবান্বিত মুক্তিযুদ্ধে বিরোধিতা করে জামাত ইসলামী। যদিও তাদের পক্ষ থেকে সবসময় বলা হয় যে তারা বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদ প্রতিষ্ঠিত হবে বলে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধটি ভারতের নেতৃত্ব হোক সেটি চাননি, আর এ কারণেই তারা যুদ্ধের বিরোধিতা করেছেন, অংশগ্রহণ করেননি। যাই হোক, চুয়ান্ন বছরে এই কারণে জামাতকে নানাভাবে বিদ্ধও হতে হয়েছে। প্রতিপক্ষ সবসময় মুক্তিযুদ্ধ ইস্যুতে জামাত ইসলামীকে তীরবিদ্ধ করেছে। আমরা যদি বাহাত্তর সালের নতুন সরকার আসার পর থেকে এই সময় পর্যন্ত বিশ্লেষণ করি, তাহলে কি দেখব যে কোনো সরকারই আসলে মুক্তিযুদ্ধের তালিকা তৈরির ক্ষেত্রে আন্তরিক হয়নি। একইভাবে রাজাকারদের একটি তালিকা তৈরি করা হলেও শহীদদের তালিকা তৈরি করা হয়নি। আবার অন্যদিকে আমরা দেখেছি যে বাহাত্তরের সরকার একশো পঁচানব্বই জন চিহ্নিত পাকিস্তানি যুদ্ধাপরাধীকে ক্ষমা করে দিয়েছে। দালাল আইনের অধীনে দালালদের চিহ্নিত করা হলেও তাদের বিচারের আওতায় আর আনা হয়নি। জুলফিকার আলী ভুট্টো শেখ মুজিবের মেয়াদে বাংলাদেশে সফর করলেও যুদ্ধাপরাধের বিচারের দাবিটি সেই সময়ে জোরালোভাবে তোলা হয়নি। তো এই ধরনের প্রক্রিয়ার মধ্যে আবার আমরা দেখেছি যে বাকশাল প্রতিষ্ঠার নামে গণতান্ত্রিক পথকে রুদ্ধ করা হয়। এরপর উনিশশো উনআশি সালে প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাকশাল বাতিল করেন। এর ফলে জামাত সহ অন্যান্য ইসলামিক রাজনৈতিক দলগুলো রাজনীতি করার সুযোগ পায়। পাশাপাশি বাকশালের জন্য বিলুপ্ত হয়ে যাওয়া আওয়ামী লীগও রাজনীতি করার একটা সুযোগ পায়। প্রিয় দর্শক, নানা পথ পরিক্রমায় আজকে যে ঘটনাটি ঘটল, বাংলাদেশ জামাত ইসলামের নেতৃত্বে আট দলীয় জোটের সঙ্গে যুক্ত হলো এনসিপি এবং Liberal Democratic Party L D P. Liberal Democratic Party এলডিপির প্রতিষ্ঠাতা বীর মুক্তিযোদ্ধা উনিশশো একাত্তর সালের রণাঙ্গনে অসীম সাহসিকতার সঙ্গে লড়াই চালিয়ে যাওয়া লড়াকু কর্নেল অবসরপ্রাপ্ত ডক্টর অলি আহমদ বীর বিক্রম। বাংলাদেশের রাজনীতির বাকবদল বা নতুন সমীকরণের জন্য এই ঘটনা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্য বহন করে নিঃসন্দেহে। প্রিয় দর্শক, ডক্টর অলি আহমদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অত্যন্ত ঘনিষ্ঠ ভাজন ছিলেন। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ যখন ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সেনারা প্রথম পাকিস্তানি সেনাদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেন, তার অন্যতম বিদ্রোহকারী ছিলেন এই ডক্টর অলি আহমদ। ইস্ট বেঙ্গল রেজিমেন্টের পক্ষ থেকে মেজর জিয়াউর রহমান প্রথম দুঃসাহসী একটা পরিচয় দেন, তিনি বিদ্রোহ ঘোষণা করেন। এই বিদ্রোহ ঘোষণার মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে পাকিস্তানি সেনাবাহিনীর সঙ্গে ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সম্পর্ক ছিন্ন হয়ে যায় এবং পাকিস্তানি সেনাদের তারা বন্দী করেন। তো প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সেই সময় সহযাত্রী ছিলেন নবীন সেনা কর্মকর্তা অলি আহমদ। এরপর প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন বিএনপি প্রতিষ্ঠা করেন, তখন অলি আহমেদ ছিলেন সেনাবাহিনীর কর্নেল পদমর্যাদায় কর্মকর্তা। তার চাকরির মেয়াদ নয় বছর ছিল, কিন্তু তখন তিনি চাকরি বাদ দিয়ে প্রেসিডেন্ট জিয়ার আহ্বানে বিএনপিতে যুক্ত হন। বিএনপির প্রতিষ্ঠাকালীন অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য। উনিশশো একানব্বই সালে বিএনপি সরকার গঠন করলে তিনি যোগাযোগ মন্ত্রণালয়ের দায়িত্ব পান এবং যমুনা সেতু নির্মাণের জন্য উদ্যোগী ভূমিকা পালন করেন। দীর্ঘ সময় বিএনপির সঙ্গে তিনি ছিলেন। মাঝখানে প্রেসিডেন্ট বদরুদ্দোজা চৌধুরীর সঙ্গে তিনি রাজনৈতিক দল গঠন করেন, কিন্তু সেই সম্পর্ক খুব বেশি দিন টিকেনি। পরবর্তীতে তিনি এলডিপি প্রতিষ্ঠা করেন। এলডিপির হয়েই বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলন চালিয়ে গেছেন। তো এই যে অলি আহমেদের জামাতের বলয়ের মধ্যে যুক্ত হওয়া বা জামাতের নেতৃত্বে আট দলীয় জোটের সঙ্গে আসন সমঝোতায় আসা, এর মধ্য দিয়ে একদিকে যেমন জামাত লাভবান হলো বিপুল পরিমাণে, অন্যদিকে রাজনীতির সমীকরণ পাল্টে গেল। বেশ কটি দিক রয়েছে এর মধ্যে প্রিয় দর্শক, এই দিকগুলো আমি ধারাবাহিকভাবে বিশ্লেষণ করতে চাই। আজকে সংবাদ সম্মেলনের দৃশ্যটি আমি আপনাদের দেখাচ্ছি। মাঝখানে আছেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান, বাম পাশে আছেন মাওলানা মামুনুল হক, ডান পাশে আছেন কর্নেল অবসরপ্রাপ্ত ডক্টর অলি আহমদ বীর বিক্রম। মুক্তিযুদ্ধে চারটি খেতাব দেওয়া হয়েছিল, যারা শহীদ হয়েছেন তাদের জন্য বীর শ্রেষ্ঠ, এরপরে বীর উত্তম, বীর বিক্রম, বীর প্রতীক। বীরত্বপূর্ণ অবদানের জন্য অলি আহমদ বীর বিক্রম উপাধিতে ভূষিত হন। প্রিয় দর্শক, অলি আহমদ বিভিন্ন সময়ে রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকাও পালন করেছেন।
বিশেষ করে ওয়ান ইলেভেনে তার গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এরশাদ বিরোধী আন্দোলনে তিনি সক্রিয় ছিলেন। প্রিয় দর্শক, প্রেসিডেন্ট জিয়াউর রহমানের খুব ঘনিষ্ঠ ভাজন একজন ব্যক্তি, জিয়াউর রহমানের সহকর্মী, মুক্তিযুদ্ধের সময় তার অনুসারী বা সহযাত্রী, পরবর্তীতে বেগম খালেদা জিয়ারও বিশ্বস্ত ভাজন। এই মুক্তিযোদ্ধার জামাতের নেতৃত্বে আট দলীয় জোটে যোগ দেয়া একটি অন্যতম গুরুত্বপূর্ণ ঘটনা এই মুহূর্তের রাজনীতির জন্য। প্রিয় দর্শক, এখন বীরবিক্রম অলি আহমদের জামাতে যোগদানের পরে বেশ কিছু চ্যালেঞ্জ জামাতের সামনে তৈরি হয়েছে। মুক্তিযুদ্ধ নিয়ে জামাতের যে অবস্থান, সেটিকে কি তারা নতুন করে ব্যাখ্যা করবে? এটি একটা অবশ্যই চ্যালেঞ্জের বিষয়। বা জামাতের এই অবস্থানের সঙ্গে অলি আহমদ তার অবস্থান কি সামঞ্জস্যপূর্ণ মনে করেন? এক। দুই নম্বর বিষয় হচ্ছে ইনক্লুসিভ রাজনীতি। আপনারা জানেন যে চারটি ছাত্র সংসদ নির্বাচন হয়েছে, এই চারটিতেই বিপুল সাফল্য পেয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। নির্মোহভাবে বিশ্লেষকরা বলে থাকেন যে এই সাফল্যের পেছনে শিবিরের ইনক্লুসিভ রাজনীতির দরজা উন্মুক্ত করা অন্যতম প্রধান কারণ। কি ইনক্লুসিভ রাজনীতি শিবির চালু করেছে? আপনারা জানেন যে শিবির একটি ক্যাডার ভিত্তিক সংগঠন হবার কারণে নির্দিষ্ট একটা বলয়ের মধ্যে তার ব্যাপ্তি, একইভাবে সে কঠোরভাবে তার আদর্শকে গ্রহণ করে এবং লালনও করে। কিন্তু এই বৃত্তের বাইরে গিয়ে দীর্ঘদিন ধরে শিবিরের যে ঐতিহ্য, সেই ঐতিহ্যের বাইরে গিয়ে আমরা দেখেছি যে ইনক্লুসিভ বা অন্তর্ভুক্তিমূলক তারা প্যানেল দিয়েছিল চারটি সংসদ ছাত্র সংসদ নির্বাচনে। কি করেছিল তারা? একদিকে যেমন হিজাবি শিক্ষার্থীকে রেখেছিল, অন্যদিকে সাধারণ পোশাকের ছাত্রীদেরকেও তারা ঠাঁই দিয়েছিল তাদের প্যানেলে। একইভাবে ক্ষুদ্র নৃতাত্ত্বিক গোষ্ঠীর প্রতিনিধিকে তারা রেখেছে, আবার হিন্দু সম্প্রদায়ের প্রতিনিধিও তাদের কোনো কোনো ছাত্র সংসদের প্যানেলে ছিল। ফলে তারা বিপুল সাফল্য পেয়েছে। সার্বজনীন হবার জন্যে, শব্দটা সর্বজনীন, প্রিয় দর্শক, সর্বজনীন হবার জন্যে তারা যত চেষ্টা করার প্রয়োজন ছিল তাই করেছে এবং ছাত্র সংসদ নির্বাচনে সফলতাকে ছিনিয়ে এনেছে। তো অনেকে মনে করেন যে শিবিরের এই অন্তর্ভুক্তিমূলক রাজনীতি কি জামাত করতে পারবে? জামাত কি আসন্ন সংসদ নির্বাচনে নারীদেরকে অন্তর্ভুক্ত করতে পারবে নির্বাচনের জন্য? একইভাবে অন্যান্য দল, মত, পথের রাজনীতিকদের তার নেতৃত্বের বলয়ের মধ্যে ঠাঁই দিতে পারবে? দেখুন, অলি আহমদের লিবারেল ডেমোক্রেটিক পার্টি একটি মধ্যমপন্থী, উদারপন্থী গণতান্ত্রিক রাজনৈতিক দল, যেটা এলডিপির গঠনতন্ত্রের মধ্যে উল্লেখ আছে। এইরকম একটি রাজনৈতিক দল। পাশাপাশি এনসিপিও যুক্ত হলো এই সমঝোতার জোটে। এনসিপি গণ অভ্যুত্থানের আন্দোলনের মধ্য দিয়ে সংগঠকদের তৈরি করা একটি রাজনৈতিক দল। এখানে ডান, বাম, মধ্যমপন্থী সব শ্রেণী পেশার নেতৃত্ব রয়েছে। এইরকম একটি রাজনৈতিক দল জামাতের নেতৃত্বে আট দলীয় জোটের মধ্যে যুক্ত হবার পর খানিকটা ঝাঁকুনিও খেয়েছে। বিপুল সংখ্যক নেতারা যেমন জামাতের জোটে যাওয়ার পক্ষে মত দিয়েছে, আবার সত্তরের মতো নেতা তারা এর বিরোধিতাও করেছে। তো এনসিপি জামাতের জোটে যুক্ত হওয়ার বিশ্লেষণ অন্যভাবে করা যায়, কিন্তু বীরবিক্রম অলি আহমেদের রাজনৈতিক দল এবং তার এই জোটের মধ্যে সম্পৃক্ততা সম্পৃক্ত হওয়া নিঃসন্দেহে অন্য বার্তা দিচ্ছে। প্রিয় দর্শক, আপনারা জানেন যে বাংলাদেশ নিয়ে ভারতের নিজস্ব ন্যারেটিভ আছে, বিশেষ করে মুক্তিযুদ্ধ নিয়ে। মুক্তিযুদ্ধের যে বয়ান, সেটা ভারতীয় দৃষ্টিভঙ্গিতে যদি আমরা দেখি, অনেক ক্ষেত্রেই বাংলাদেশের মানুষের জন আকাঙ্ক্ষা ব্যাহত হয়। একদম সোজাভাবে আমি আলোচনা করি, সেই জন আকাঙ্ক্ষাটা কি? বাংলাদেশের মানুষই যে আসলে রক্ত দিয়ে সংগ্রাম করে এই মুক্তিযুদ্ধ সংগঠিত করেছে এবং বিজয় অর্জন করেছে, ভারত কখনোই এটা স্বীকার করতে চায় না। ভারত বরাবরই বলে যে বাংলাদেশের মুক্তিযুদ্ধ নেতৃত্ব দিয়েছে ভারতীয় বাহিনী এবং ভারতের কারণেই এই দেশটি স্বাধীন হয়েছে। এই যে বয়ানের ত্রুটি। দ্বিতীয় বয়ান হচ্ছে দীর্ঘদিন ধরে তারা বাংলাদেশে রাজাকার তকমা ব্যবহার করে একটা বিভাজন তৈরি করে রেখেছে আমাদের দেশের জনগোষ্ঠীর মধ্যে। ফলে চুয়ান্ন বছর পরে রাজাকার ইস্যুটি সামনে আসছে। আপনারা জানেন যে আমাদের মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় থেকে প্রায় এক হাজার জনের রাজাকারদের একটা তালিকা তৈরি করা হয়েছে। সুতরাং এই প্রশ্নটি তো আসবেই যে রাজাকারের সুনির্দিষ্ট তালিকা থাকার পরেও প্রজন্ম থেকে প্রজন্মে কেন রাজাকার তকমাটি ব্যবহার করা হচ্ছে। আপনারা জানেন যে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের আন্দোলনেও শেখ হাসিনা এই তকমা ব্যবহার করার কারণে ছাত্র জনতা বিক্ষুব্ধ হয়ে রাজপথে দ্রোহের অগ্নিস্ফুলিঙ্গ জ্বালিয়ে দিয়েছিল। আর মুক্তিযুদ্ধের চেতনার নামে একটা শোষণ নিপীড়নের ব্যবস্থা এই রাষ্ট্রে কায়েম করেছিল আধিপত্যবাদী গোষ্ঠী। মুক্তিযুদ্ধের মূল আদর্শটি কি আসলে? মূল আদর্শ হচ্ছে সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার। তো সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার সেটি প্রতিষ্ঠিত করবার জন্যে বাস্তবিক কার্যক্রম সামান্যই ছিল, তার চেয়ে বরং এটাকে রাজনৈতিকভাবে ফায়দা হাসিলের একটা অস্ত্র হিসেবে ব্যবহার হয়েছে। এখন ভারত জামাত ইসলামকে তাদের শত্রু হিসেবে গণ্য করে, বিশেষ করে ভারতের উল্লেখযোগ্য দুটি রাজনৈতিক দল বিজেপি এবং কংগ্রেস। সেই প্রেক্ষাপটে বীরবিক্রম অলি আহমদ যে জামাতের বলয়ে যুক্ত হলেন বা সমঝোতায় আসলেন, এর মধ্য দিয়ে ভারতের কাছেও এই বলয়টি একটি মেসেজ দিল যে না, আমরা মুক্তিযুদ্ধ বিরোধী নই, স্বাধীনতার পরে আমরা এই মুক্তিযুদ্ধকে স্বীকার করে নিয়েছি বা স্বাধীনতা যুদ্ধকে যেমন স্বীকৃতি দেই, একইভাবে চেতনা লালন করি। এই যে দেখুন আমাদের সঙ্গে বীরবিক্রম অলি আহমদ আছেন। প্রিয় দর্শক, এই বিষয়টি যেমন একটা নতুন সমীকরণ তৈরি করলো অলি আহমেদের যুক্ত হবার মধ্য দিয়ে, আবার বিএনপির কিছুটা ক্ষতিও হলো। কেন ক্ষতি হলো আমি বলছি যে দীর্ঘদিন ধরে অলি আহমেদের লিবারেল ডেমোক্রেটিক পার্টি বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলন করেছেন। বিএনপির বিপদে দুঃসময়ে অলি আহমদ ঢাল হয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত অলি আহমেদের সঙ্গে বিএনপি এই সমঝোতাটি যদি করতে পারত তাহলে তারা এগিয়েই থাকতো, কারণ কারণ অলি আহমদ তারকা খচিত সুপরিচিত রণাঙ্গনের প্রথম সারির একজন মুক্তিযোদ্ধা। বিএনপির প্রতিষ্ঠায় অলি আহমদের ত্যাগ আছে, ভূমিকা আছে, প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সঙ্গে তার বিশেষ সখ্যও ছিল। তো সুতরাং অলি আহমেদকে যদি বিএনপি তার বলয়ে রাখতে পারত তাহলে আখেরে তাদেরই লাভ হতো। তো সামগ্রিক পরিস্থিতি মিলিয়ে আমরা দেখছি যে শক্ত দুটি প্রতিদ্বন্দ্বী আগামী নির্বাচনে দাঁড়িয়ে যাচ্ছে। এটাই কিন্তু আমাদের গণতন্ত্রের জন্য ইতিবাচক। অনেকে আশঙ্কা করেছিলেন যে কোনো ধরনের প্রতিদ্বন্দ্বিতাই হবে না এবার নির্বাচনে, কারণ আমি আর মামু মানে বিএনপি আর জামাত তো দীর্ঘ সময় একসাথে ছিল, কিন্তু আমরা দেখতে পাচ্ছি দিন যত যাচ্ছে এটা স্পষ্ট হয়ে উঠছে যে বাঘে বাঘেই লড়াই হতে যাচ্ছে, শক্ত প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন হতে যাচ্ছে বারোই ফেব্রুয়ারিতে। সবচেয়ে আশঙ্কার বিষয় হচ্ছে নির্বাচনটি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য এবং সংঘাতহীন হবে কিনা। আমরা এই রকম নির্বাচনেরই প্রত্যাশা করছি। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা। দেখতে থাকি, সামনে নিশ্চয়ই আরো অনেক সমীকরণ অপেক্ষা করছে। আল্লাহ হাফেজ।